বিগত সরকারের সময় কৃষিখাতে লাগামহীন দুর্নীতি, অস্তিত্বহীন প্রকল্প প্রদর্শনী ও কৃষকের স্বাক্ষর জালিয়াতি কর্মকাণ্ডের মাধ্যমে কোটি টাকা লুট করেছে কৃষি মন্ত্রণালয়। কৃষকদের সেই দুরবস্থা থেকে মুক্তির জন্য কৃষির মান উন্নয়নের জন্য পরিকল্পনা জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।
মান
কৃষক দল কৃষকদের সাথে সরাসরি মতবিনিময় করবেন মাঠ পর্যায়ে যেয়ে এবং কৃষকদের সাথে কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধানের জন্য নানা পদক্ষেপ গ্রহণ করবেন। প্রতিটি ইউনিয়নের প্রান্তিক পর্যায়ের কৃষকের কাছ থেকে বিভিন্ন ধরনের সমস্যার কথা এবং সমাধানের বিষয়ে আলোকপাত করবেন। এই বিষয়ে বগুড়া জেলা কৃষক দলের আহ্বায়ক ও কৃষি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রনি বলেন, বাকশাল সরকার সিন্ডিকেটের মাধ্যমে কৃষি পণ্যের দাম বৃদ্ধি ঘটিয়েছে, ন্যায্য অধিকার থেকে কৃষককে বঞ্চিত করেছে।
আওয়ামী আমরা
আমরা আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় প্রান্তিক কৃষকের মান উন্নয়নের জন্য কাজ করব।
আপনারা জানেন, এই আওয়ামী বাকশালী সরকার সিন্ডিকেটের মাধ্যমে কৃষকদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য অনেক বৃদ্ধি ঘটিয়েছে, যেটা কিনা কৃষকদের ক্রয়সীমার বাইরে চলে গেছে। তো সেই কথাটি চিন্তা করে আমাদের কৃষকদের, গোটা বাংলাদেশের কৃষকদের কথা চিন্তা করে আমাদের নেতা জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তারই ধারাবাহিকতায় গত নয়ই নভেম্বরে ঢাকায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আমাদেরকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন। প্রশিক্ষণের ব্যবস্থাটির ভিতর ছিল যে কৃষকদের কিভাবে যান এবং মালের উন্নয়ন ঘটানো যায়। এটির ওপর আমাদের গোটা বাংলাদেশের যতগুলো ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন কমিটি আছে, এই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক এবং সদস্য সচিবদের দিনব্যাপী প্রশিক্ষণশালা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে বিকাল তিনটায় জনাব দেশনায়ক তারেক রহমান সরাসরি আমাদের সঙ্গে কথা বলেছেন এবং উনি বক্তব্য দিয়েছেন যে ওনার চিন্তাধারাটা কি কৃষকদের নিয়ে। উনি ওনার বক্তব্যে এক ফাঁকে বলেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি নিজেও কিন্তু একজন কৃষক, উনি নিজেকে কৃষক পরিচয় দিয়েছেন। এতে আমরা যারা কৃষক দল করি বা আমরা যারা কৃষক কৃষিকাজ করি, আমরা নিজেদেরকে উৎফুল্ল বোধ করেছি এবং আমরা গর্ববোধ করেছি যে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান একজন কৃষক। বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে আগামীতে ইউনিয়ন পরিষদ প্রতিটা ইউনিয়নে সরকারি ক্রয়কেন্দ্র স্থাপন করবে, এটা আমাদের নেতা বলেছেন। পাশাপাশি যে আমাদের সবজিগুলো আছে যেগুলো কোল্ড স্টোরেজ করা যায় কিনা এবং এটা কোল্ড স্টোরেজ করে রাখলে যাতে প্রান্তিক পর্যায়ে যে কৃষক ভাইয়েরা আছেন তারা যাতে ন্যায্য মূল্য পায়, এটা উনি নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে বলেছেন। বিশেষ করে আমি আমার বগুড়া জেলার কথা বলি। আমার বগুড়া জেলায় একশো একশো আটটি ইউনিয়ন, এই একশো আটটি ইউনিয়নে আমাদের কৃষক সমাবেশ হবে। এই কৃষক সমাবেশে আমাদের কেন্দ্র থেকে একটা স্টাফ একটা শিট দিয়েছেন যে আমরা আমাদের নেতা তারেক রহমান কৃষকদের নিয়ে কি কি ভাবছেন, এই ভাবনাগুলো আমরা কৃষকদের সঙ্গে যাই মত বিনিময় করব এবং তাদেরকে আমার নেতার যে বার্তা, এই বার্তাটি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদেরকে আমরা পৌঁছে দিব। আপনারা জানেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের শতকরা আশি ভাগ লোক কৃষিকাজের সঙ্গে জড়িত। আমরা মনে করি আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, উনিও মনে করেন যে আমাদেরকে উনি নির্দেশ দিয়েছেন যে আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকের মতামতের ভিত্তিতে কৃষকদের কি কি সুযোগ সুবিধা দিলে বাংলাদেশ কৃষিকাজে স্বনির্ভরতা অর্জন করবে, আমরা এইটি নিয়েই কাজ করব ইনশাল্লাহ।